আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস। আজ আমরা যাচ্ছি এক দারুণ ট্যুরে, নারায়ণগঞ্জ থেকে প্রায় 75 থেকে 80 কিলোমিটার দূরে। কিন্তু কোথায় যাচ্ছি সেটা বলছি না, তবে সেটি জানার জন্য ভিডিও শেষ পর্যন্ত আপনাদের থাকতে হবে। আপনি পুরো ভিডিও দেখতে পারবেন তো? যদি পারেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল বাটনে প্রেস করে দেবেন যাতে করে আমার ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেরি না করে চলুন অ্যাডভেঞ্চার শুরু করা যাক। প্রথমে পাম্প থেকে তেল নিয়ে নিচ্ছি, কারণ এই জিনিসটা অনেক জরুরি। বেশি না, মাত্র 500 টাকার তেল নিয়েছি, কারণ শুধু যাওয়া আসা করলে তো হবে না, আর অনেক জায়গা ঘুরতে হবে। যাই হোক, 500 টাকায় আমি পেয়েছি 3.96 লিটার তেল, যা প্রায় 4 লিটার। আমার যে গাড়ি, এই 4 লিটার অকটেনে পুরো বাংলাদেশ ঘুরে আসার মতো অবস্থা হয়ে যাবে, কারণ প্রতি লিটারে আমি মাইলেজ পাচ্ছি প্রায় 60 কিলোমিটার। পঞ্চবটি প্রধান ফিলিং স্টেশন থেকে তেল নেওয়া শেষ, এবার যাত্রা শুরু করি। মোটামুটি সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছি। তাছাড়া আজকে বন্ধের দিন, মানে 26শে মার্চ, রাস্তায় ঝামেলাও কম, জ্যাম তেমন একটা নাই বললেই চলে। তবে সামনে ঈদ, এ কারণে মোটামুটি একটু রাস্তায় ঝামেলা, কিন্তু আমরা তো যাব সম্পূর্ণ হাইওয়ে দিয়ে, তাই এত বেশি ঝামেলায় পড়তে হবে না। তবে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা যদি জেনে থাকেন 26শে মার্চ আমাদের বাংলাদেশে কী দিবস হিসেবে পালিত হয়, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কথা বলতে বলতে চলে এলাম ফতুল্লা পোস্ট অফিস। তবে এই দিকটা একটু জ্যাম মোটামুটি, কারণ বিভিন্ন গাড়ি ট্রাক এগুলো এই রাস্তা দিয়ে অন্যান্য জায়গায় বের হয়। তবে এসব নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, কারণ বাইক মানে চিপা, যে কোনো একটা চিপা পাইলেই আমরা পথের রাজা। কিন্তু একটা জিনিস বুঝলাম না, রাস্তায় এত পরিমাণ ধুলাবালি, হেলমেট পরছি, সেটা হচ্ছে পুরো ফুল হেলমেট, প্লাস আমি হেলমেটের সামনের ভাইজর পুরোপুরি আটকে দিয়েছি, তারপরও কিভাবে নাকে মুখে এত পরিমাণ ধুলা ঢুকলো সেটা রহস্য এখনও আমি খুঁজে পেলাম না। দেখতে দেখতে চলে এলাম পোস্তগোলা। প্রথমে আগে হাইওয়েতে উঠি, তারপর খেলা হবে। তবে অতিরিক্ত খেলা খেলতে গেলে পরবর্তীতে হাত পা হয়তো সোজা থাকবে না, তাই লিমিট অনুযায়ী খেলাধুলা শুরু করে দিলাম। আপনারা যারা মোটামুটি বাইক রাইডার আছেন তারা তো জানেন, পদ্মা সেতু থেকে কানেক্টেড যে হাইওয়ে পোস্তগোলা হয়ে যেতে হয়, সেই হাইওয়ে সর্বোচ্চ গতিসীমা দেওয়া রয়েছে 80। তবে সবসময় লিমিটে থাকা যায় না, এরকম রাস্তায় গেলে কিভাবে যেন বাইকের স্পিড টপ লেভেলে চলে যায়। তবুও নিজের কন্ট্রোল রেখে রাস্তার সকল আইন এবং নির্দেশনা মেনে আমি বাইক রাইড শুরু করি। আর এই রাইড করতে করতে আমি চলে এলাম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজায়। এখানে টোল মাত্র 20 টাকা। যাই হোক, পুনরায় আবার যাত্রা শুরু করি। আপনারা ভিডিওতে কতটুকু কি দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু পুরো রাস্তা একেবারে আগুন, ঠিক মাথার উপর সূর্যটা যেরকম আগুন, ব্যাপারটা ঠিক সেটাই। পুরাই মধু রসমালাই যা আছে সব। এই রোডে বাইক চালানোর মজাই আলাদা। রাস্তার পাশের পরিবেশটা একেবারে চোখে লেগে থাকার মতো সুন্দর, মনে হচ্ছে আমি বাংলাদেশের অন্য কোথাও চলে এসেছি। আশা করি আমাদের পুরো দেশটা অনেক অনেক বেশি উন্নতি করবে, আমরা থাকবো উন্নতির শীর্ষে। খুব আনন্দ সহকারে আমি বাইক রাইড করছিলাম, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। ব্যাপারটা ছিল অসাধারণ সুন্দর। তাছাড়া এটাকে ভয়ানক সুন্দর বলা যেতে পারে, কারণ এখানে একটু ভুল হলেই জীবন নিয়ে টানাটানি। কিন্তু হঠাৎ টপ স্পিড থেকে আমার বাইকের স্পিড কমতে শুরু করে। এটার কারণ কি আমি নিজেও বুঝে উঠতে পারছিলাম না। তাছাড়া মাঝে মধ্যে রাস্তা প্রচুর উঁচু, মাঝে মধ্যে রাস্তা নিচের দিকে চলে এসেছে। প্রথমে হয়তো ভাবছি হয়তো উঁচু রাস্তা, এ কারণে স্পিড কিছুটা কমে গিয়েছে, কিন্তু আস্তে আস্তে বাইকের স্পিড একেবারে জিরোতে চলে এসেছে।
এরকম হাইওয়েতে এ ধরনের সমস্যা খুব ভয়ানক। আমি খুব ভালোভাবে চারিপাশ লক্ষ্য করে ইন্ডিকেটর ব্যবহার করে এক সাইডে বাইক দাঁড় করাই এবং বোঝার চেষ্টা করি আসলে সমস্যাটা কোথায়। পরবর্তীতে বুঝতে পারলাম আমার বাইকের কার্বোরেটরে সঠিকভাবে তেল পাচ্ছে না, আর এই কারণ ছিল হয়তো তেলের ট্যাঙ্কিতে ময়লা ছিল অথবা তেলের মধ্যে ময়লা, দুইটা থেকে যে কোনো একটা সমস্যা হতে পারে। যাই হোক, আল্লাহর রহমতে ঠিকঠাক করে পুনরায় আবার যাত্রা শুরু করি, কারণ এখানে প্রত্যেকটা গাড়ির মিনিমাম স্পিড 100-র উপরে। এই অবস্থায় হঠাৎ করে কোনো একটা গাড়ি পিছন মেরে দিলে বিপদ, ডাইরেক্ট চাঁদের দেশে চলে যেতে হবে, এটা ছাড়া আর কোনো উপায়ও নাই। এবার আমি ঢাকা মাওয়া হাইওয়ে থেকে শ্রীনগরের রাস্তায় ঢুকে গেলাম। আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য এখনও প্রায় 27 থেকে 30 কিলোমিটার যাত্রা করতে হবে। তবে শ্রীনগরের ভিতরে 2 কিলো ঢোকার পর একটা বাজারের সামনে চলে আসছি। যদিও এই মুহূর্তে বাজারের নাম আমার মনে পড়ছে না, কিন্তু এই জায়গাতে ছিল মারাত্মক পরিমাণে জ্যাম। অনেক কষ্টে অনেক সাইড করে অনেক টেকনিক করে আমি জ্যাম ক্রস করি এবং আমাদের লক্ষ্যে পুনরায় পৌঁছাতে শুরু করি। এবার আমরা যাচ্ছি দোহারের দিকে। ওই রাস্তা হয়ে আমাদের গন্তব্যে যেতে হবে, কিন্তু আমি চারিপাশে প্রকৃতি দেখে পুরো প্রকৃতির প্রেমে পড়ে গিয়েছি। চারিপাশে এত সবুজের সমারোহ যেটা ঢাকার মধ্যে খুব বেশি একটা দেখা যায় না। তবে আপনাদের নিকট আমার কিছু বিষয়ে কথা বলার আছে, সেটা হচ্ছে আমি প্রফেশনাল ভ্লগ ভিডিও তৈরি করতে চাই। কেননা ভ্লগ করার সময় লাইভে কথা বলা এবং ভ্লগ করার পর ভয়েস ওভার করা, ভিডিও তৈরি করার মধ্যে অনেক পার্থক্য। সকল সময় পরিস্থিতি সবার সামনে তুলে ধরা যায় না। এখানে অনেক বিষয়বস্তু রয়েছে, সাথে রয়েছে ভিডিও কোয়ালিটি এবং ওয়াইড অ্যাঙ্গেল। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্রফেশনাল ভ্লগ ভিডিওর জন্য আমি একটি ভালো মানের অ্যাকশন ক্যামেরা নিতে চাচ্ছি। আপনারা আমাকে জানান কোন ক্যামেরা সবথেকে বেশি ভালো হবে, গোপ্রো অথবা DJI Osmo Action 5 Pro। আমি আশা করব আপনাদের মতামত আমার জন্য আরও ভালো কিছু বয়ে নিয়ে আসবে এবং আমি আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও উপহার দিতে পারবো। মাথার উপর সূর্যি মামা প্রায় 32টা দাঁত বের করে হাসি দিচ্ছে, আর আমি তার হাসির মধ্যে বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তবে রাস্তাগুলো একেবারে সূর্যি মামার হাসির মতো উজ্জ্বল। এত পরিমাণ সূর্যের তাপ যেটা আসলে বলে বোঝানোর মতো না, কিন্তু বাইক নিয়ে রানিংয়ে থাকলে ওরকম কিছুই মনে হচ্ছে না। এটার একটাই কারণ, চারিপাশে সুন্দর প্রকৃতি, গাছপালা, সবুজের সমারোহ। ইচ্ছা হচ্ছিল একটা গামছা বিছিয়ে কিছুক্ষণ ঘুমাই। নির্জন নিরিবিলি জায়গা, পাখির ডাক, প্রকৃতির গন্ধ, মাটির নিজস্ব গন্ধ, এ ধরনের প্রকৃতি সবসময় আমাকে তার কাছে আকৃষ্ট করে। সাথে রয়েছে প্রকৃতির আজব মিউজিক, ছোট ছোট পাখির কণ্ঠে গান, সেই গানে আবার বিট দিচ্ছে বাঁশবাগানের বাঁশ। বাঁশঝাড়ের মধ্যে দিয়ে যাওয়ার সময় বাতাসের শাঁ শাঁ শব্দ, মাঝে মধ্যে বাঁশ ভেঙে পড়ার মর্মর শব্দ, সবকিছু একেবারে মিশিয়ে মনে হচ্ছে প্রকৃতি কোনো এক অদ্ভুত সুরে গান শুনিয়ে তার দিকে আকৃষ্ট করছে। প্রকৃতির এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে করতে আমরা চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, সেটা হচ্ছে মৈনট ঘাট। আমরা যে সময় মৈনট ঘাটে পৌঁছেছি তখন সূর্য একেবারে মাথার উপরে, সময় প্রায় দুপুর 1টা। এখানে প্রচুর প্রচুর মানুষ ঘুরতে আসে শুধুমাত্র এই পদ্মা নদীর পাড়ে তাদের সুন্দর সময় কাটানোর জন্য। আমি বাইক নিয়ে একটু ভিতরে যাওয়ার চেষ্টা করলাম, তবে পুরো রাস্তায় প্রচুর পরিমাণে বালু ছিল। তাছাড়া পদ্মা নদীর পাড় অবশ্যই বালু থাকবেই। এক পর্যায়ে আমি একটি সুন্দর স্থান দেখে আমাদের গাড়ি থামাই, কিন্তু মনে হঠাৎ প্রচুর পরিমাণে লোভের জন্ম নিল, আর সেটা হচ্ছে এই পদ্মা নদীর পানির স্বাদ নেয়ার।
কি আর করা, লোভ সামলাতে না পেরে কোনো রকম ড্রেস চেঞ্জ করে আমি পদ্মায় গোসল করা শুরু করে দিই। মোটামুটি চাইছিলাম অনেক অনেক সময় আমি এই নদীতে কাটাবো, কিন্তু সেটা সম্ভব নয়, কেননা বাড়ি চলে যেতে হবে। তবে এই নদীর ওপারে রয়েছে গোপালপুর, যেটা সম্ভবত ফরিদপুরের মধ্যেই পড়েছে। যদিও আমি এখানে এসেছি একেবারে দুপুরবেলা, তাছাড়া রোজার মাস, তাই এখানে তেমন একটা মানুষ ছিল না। তবে আপনারা যারা এখানে আসবেন অবশ্যই চেষ্টা করুন বিকেলে এই জায়গাতে থাকার জন্য, বিকেলে এই জায়গাতে সময় দেওয়ার জন্য। তখন সূর্যের উত্তাপ খুব কম থাকে, অনেক সময় জোয়ার ভাটা লক্ষ্য করা যায়, চারিপাশে প্রচুর প্রচুর মানুষের সমাগম থাকে। সব মিলে আপনারা এই জায়গায় কক্সবাজারের সাথে কিছুটা তুলনা করতে পারবেন। হয়তো এ কারণে অনেকে এই জায়গাকে মিনি কক্সবাজার হিসেবে নাম দিয়েছে। আর যদি কাশফুল দেখতে চান তাহলে অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আসবেন, ওই সময় এখানে প্রচুর পরিমাণে কাশফুল থাকে। সব মিলে আমাদের এই ট্যুর ছিল অসাধারণ সুন্দর। আমি সত্যি পুরো যাত্রা এবং আমি যেখানে এসেছি মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনট ঘাট সব কিছু পুরোপুরিভাবে উপভোগ করতে পেরেছি। ইচ্ছে হচ্ছিল আরও যদি কিছুক্ষণ থাকা যেত, কিন্তু সময় তো আর আমার জন্য থেমে থাকবে না, তাই এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আমি আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছি। সবশেষে আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, কারণ রাস্তায় নানান ঝামেলা থাকে, বিপদ আপদের ভয় থাকে, সব কিছু থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন আর আমি যেন আপনাদের নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।